হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের প্রত্যেকের মাঝে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো ব্লগটা রীতিমতন বলতে পারো এটা আমার একটা স্মৃতি। আমার প্রোফাইল যতদিন থাকবে হয়তো আমি এটা দেখব, জিয়া বড় হলেও দেখতে পারবো আমি। হ্যাঁ, তো আজকে কেন এসেছি এখানে সব কিছু তোমাদেরকে বলবো। তোমরা অনেকেই জানো বা অনেকেই শুনেছো যে এবছর স্কুলে ভর্তি হবে, সেটারই একটা জার্নি নিয়ে ভর্তি পর্যন্ত নিয়ে একটা মিনি ব্লগ করেছি। তো এখানে এসেছি আমি জিয়ার ব্লাড রিপোর্ট করাতে, যেহেতু আমাদেরকে ফর্মের মধ্যে লেখা আছে যে আমাদের ব্লাড গ্রুপ লাগবে, তো আমরা সে কারণে এখানে এসেছি। আমার অবস্থা দেখলে তোমরা রীতিমতন বলতে যে মেয়ের যেখানে ভয় নেই অথচ মা সেখানে ভয়কে কাঁদছে। আমি সত্যি বাইরের চেয়ারে আমি বসে আছি, আমি রীতিমতন কাঁদছি। হ্যাঁ, এই দেখো বাবা আর মেয়ে দিব্যি বেরিয়ে গেল। বাবা মেয়ের মানে মেয়ের তো কোনো টেনশনই নেই, মেয়ে তো বিন্দাস, কোনো কিছু হয়নি, বাইরে আসছে, জ্যাকেট পরছে, সব মানে ওর কাছে কোনো সব নর্মাল। এবার মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে ভাব বলছে আমাকে, কি হয়েছে, মানে বিষয়টা কি, তুমি এরকম করছো কেন? আমি কাঁদছি রীতিমতন, বিশ্বাস করো কাঁদছি। ওর বাবা বলছে মাম্মি খুব ভয় পেয়েছে, তো বলছে মাম্মি ভয়ের কোনো ব্যাপার নেই। তো এই যে তো এই যে জিয়ার ফর্ম, তার বাবা অফিস থেকে এসেই ফর্ম নিয়ে বসে পড়েছে আর আমাকে বলছে জানো তো আমার জীবনের প্রথম ফর্ম আমার মেয়ের আমি লিখছি। মানে আচ্ছা, বলছে সে কারণে আমাকে খুব ঠান্ডা মাথায় ফর্ম ফিল আপ করতে হবে। নিশ্চয়ই করো, অসুবিধার কিছু নেই। এরপরের দিনই আমরা চলে গেলাম ফর্মটা জমা দিতে। তো স্কুল অফিসে বসে আছি, তখনও সেভাবে কেউ আসেনি। এটা হলো স্কুলের অফিস ওদের, তো অনেক গার্জেনরাই বসে আছে, প্রত্যেকে আমরা ওখানে বসেই ছিলাম। এবার অফিসার চলে আসার পর আমরা সেখানে ফর্মগুলো সাবমিট করে দিলাম। এবার সাবমিট করার পরে চলে গেলাম পার্কে, মানে স্কুল ক্যাম্পাসে ওদের ভীষণ বড় একটা এরিয়া নিয়ে পার্ক আছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করে আর অনেক রকম জিনিস আছে যেটা বাচ্চাদের জন্য ভীষণ ভালো। আমারও তো ভীষণ ভালো লেগেছে, কারণ জিয়া সত্যি মানে এগুলো পেয়ে মানে স্কুলে যাওয়ার একটা এনার্জি ওর আলাদা লেভেলের। মানে এখন শুনলেই হলো স্কুল চলো। পরবর্তী সময় কী হবে জানি না, তো তোমরা প্রত্যেকে আশীর্বাদ করো যাতে আমি ওকে মানুষের মতন মানুষ তৈরি করতে পারি। আরও জানি না পরবর্তী সময় কী হবে, তো এটা একটা স্মৃতি হিসেবে আমরা রেখেছি। এবার আমাদের বাড়ি চলে যাওয়ার পালা, মানে যেহেতু আমাদের ফর্ম জমা পড়ে গেছে, বেশিক্ষণ তো আর থাকা যাবে না, যেহেতু ওর বাবা আবার অফিস যাবে। ঠিক তারপরেই চব্বিশ তারিখ ছিল ইন্টারভিউ। এবার ইন্টারভিউতে গিয়েও আমি সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ সেই সময়টা আমাদের প্রত্যেকের একটা টেনশন কাজ করছিলো কী হবে, এতগুলো বাচ্চা গিয়েছে আর ইন্টারভিউ মানে ওর তো ফার্স্ট টাইম, আমিও যেহেতু ফার্স্ট টাইমই ওর সাথে যাচ্ছি, তো ভালোই ভালো ইন্টারভিউটা হয়ে গেছে সত্যি তোমাদের প্রত্যেকের আশীর্বাদে। এবার ছিল সিলেকশানটা আমরা আগেই পেয়ে গেছিলাম, যেহেতু চব্বিশ তারিখে হয়েছে, পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে আমরা জেনে গেছিলাম ও সিলেকশন হয়ে গেছে, মানে মেসেজ চলে এসেছিলো। এবার তিন তারিখে গিয়েছিলাম আমরা তাকে অ্যাডমিশন করাতে। এবার অ্যাডমিশনের সময় আমাদেরকে অফিসাররা বলে দিলো বাইরে লিস্ট টানানো আছে, তোমরা লিস্ট গিয়ে দেখে নাও, লিস্ট অনুযায়ী ভর্তি হবে। এবার আমরা লিস্ট খুঁজছি, খোঁজার পরে লিস্ট পেয়ে গেলাম পাঁচ নম্বরে জিয়ার নাম ছিল, ওর বাবা বারবার দেখে যাচ্ছে।
এবার ছিল ভর্তির ফর্ম ফিল আপ। ভর্তির ফর্ম ফিল আপের মধ্যে ওদের আইডেন্টি কার্ডটা ফিল আপ করে দিতে হতো, যেহেতু সেটা আবার পরবর্তীতে লাগবে। এবার স্কুলের ভেতরে ছিল এরকম গাড়ি, গাড়িগুলো দেখে তো যে আরও বেশি খুশি, বারবার বলছে চলো। এবার ফর্ম ফিল মানে অ্যাডমিশানের সময়ও চলে এসছে, অফিসার চলে এসছে, এবার অ্যাডমিশানও হয়ে গেল আমাদের। তো আমরা আজকে আবারও চলে গেলাম ক্যান্টিনে। এর আগের ক্যান্টিনের ভিডিওটা দিলাম না, তো আবার ক্যান্টিনে। এবার ক্যান্টিনে আর কিছু তেমন খাবার ছিল না, তো জিয়ার লস্যি নিয়েছে। এবার বেরিয়ে পড়লাম। এই যে রাস্তাটা দেখছো, এটা পুরোটাই স্কুলের মানে বাইরে যাওয়ার রাস্তা, মানে ভীষণ বড়। এরপরে তো আবার দেখা হবে, কেমন লাগলো একটু জানাবে।